ডাকসুর নির্বাচন নিয়ে কয়েকটি কথা বলতে চাই। আমি যে কথাগুলি বলবো সেটার পাল্টা কী জবাব হবে সেটা আমি আগে বলবো। পাল্টা জবাব হবে কি, যে হেরে গেলে সবাই এরকম বলে। পাল্টা জবাব কে করবে? যারা বিজয়ী হয়েছে। আসলে এই যে ডিজাইন করা নির্বাচন, এগুলি যারা করে সবাই করে না, কর্মীরা জানে না। এটা উপরের লেভেল থেকে একদম মানে যারা মানে ভোট হিসাব করবে, কাউন্টিং করবে এবং এটা প্রকাশ করবে, ওই সমন্বয়ক রেখা এগুলি কাজ করা হয়। তো জামাত বাংলাদেশটাকে এখন মনে করতেছে, আমিও নিজেও মনে করি যে বাংলাদেশ এখন পিতা এবং মাতা দুইটা বিহীন, পিতামাতাহীন বাংলাদেশ। এই সুযোগে বাংলাদেশে জামাত মানে যে কোনো মূল্যে তারা জায়গায় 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 সেট করে নিতেছে। এখন এই সেট করার মধ্যে বিএনপি চাইলে বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু বিএনপি ফাইসে গেছে কোথায়? বিএনপি ফাঁসছে। বিএনপি যদি ওই বাধা সৃষ্টি করতে যায় তখন বলে যে দেখো আগামীতে যে ইলেকশন হবে সেখানে বিএনপি এভাবেই জবরদস্তি করে এরা জিতা যাবে। কারণ বিএনপি মানে না প্রতিবাদ করতে পারতেছে, না প্রতিহত করতে পারতেছে, এরা চেয়ে চেয়ে শুধু দেখতেছে। এই ডাকসু নির্বাচন ঠিক একই রকমের হয়েছে। হ্যাঁ, ছাত্রদল প্রতিবাদ করছে কিছু, কিন্তু ছাত্রদলকে মানে ডুবানোর জন্য প্রথম থেকেই অপবাদ দেওয়া শুরু করছে দেশে এবং বিদেশে। এদের যে কুকুর বাহিনী আছে, আগে ছিল আলবদর বাহিনী, এখন হচ্ছে ব্রড বাহিনী, এরা এরকম করছিল। তো পিছন থেকে যে নির্বাচন কমিশন বা অন্য অন্য যারা মেকানিজম করার জন্য ওই যাদের মানে এই যে গুপ্ত সংগঠন, এরা যে বলতো যে ছাত্রদলের সাপোর্টের শিক্ষকরা এই সেই সেই সেই, ওই যাদেরকে ইঙ্গিত করে বলতো, এরা অ্যাকচুয়ালি এই যে শিবিরের সাপোর্টার ছিল। তো ছাত্রদল মনে করছে এরা তো আমাদের সাপোর্টার না, কিন্তু এরা অপবাদ দিতেছে, এখন যদি আমি পাল্টা কোনো কিছু করতে যাই বা এখানে একটু গ্যাদারিং করতে যাই, তাহলে তো জাতীয় নির্বাচন নিয়ে একটু জামাত ইয়ে করবো, কইব কি যে এরা তো বস্তি করে। মাইনা নিছে যে ঠিক আছে ইলেকশনের মাধ্যমে দেখি। এখন ইলেকশনের মাধ্যমে যে আর মেকানিজম হইব এটা তো আর মানে বুঝতে পারছে, মানে প্রতিবাদ করতে পারতেছে না। প্রতিবাদ করলে ওই যে জামাত বলবে যে কি আগামী নির্বাচনে মানে সুষ্ঠু হবে না, কারণ এরা জবরদস্তি করবে।
আর যদি এরা মানে প্রতিহত না করে এইসব মেকানিজম, তাইলে জামাত বুঝাইব বাংলাদেশের জনগণকে, এই যে দেখো আমাদের জনপ্রিয়তা কতটুকু, কলেজ ইউনিভার্সিটিতে শুধু আমাদের সমর্থক, এরকমের। তো এতে জাতীয় নির্বাচনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু অনেকে আছে বাহাবা করতেছে। তো এখানে আরও কিছু কারণ আছে। আরও কিছু কারণ কি, এই গুপ্ত সংগঠন এরা কিন্তু সাবেক ছাত্রলীগ। তো সাবেক ছাত্রলীগ যেহেতু, তো কিছু ছাত্রলীগ তো পালাই গেছে, যারা প্রকাশ্যে ছিল তারা পালাই গেছে, আর যারা হ্যামলেট বাহিনী ছিল তারা এখন শিবির হয়ে গেছে। তো এই হ্যামলেট বাহিনীর এখন হ্যামলেট ফালাই দিয়ে শিবির, তো এদের জায়গার নিচে এখন, আগে এরা ছিল ওদের জায়গার নিচে, এখন ওরা এদের জায়গার নিচে ঢুকে গেছে। এখন ঢুকে গেছে, এরা মনে করছে যে আমরা যদি শিবিরকে ভোট না দেই তাইলে ছাত্রদল যদি আয়, তা ছাত্রদল তো খুঁজে খুঁজে আমাদেরকে তাড়াইব। তা শিবির তো আমাদেরই, আগে শিবির আমাদের জায়গার নিচে ছিল, এখন আমরা শিবিরের জায়গার নিচে আছি। তো এই কারণে ওই যে চুরে চুরে খালাতো ভাই, ওই যে এখন একটা স্লোগান দেয় না পাবলিক, যে রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার, ওই যে আগে এরা ছিল ওদের জায়গার নিচে, এখন ওরা আছে এদের জায়গার নিচে। তা এটা কলেজ ইউনিভার্সিটির ক্ষেত্রে কেউ আনন্দ উল্লাসে তো আর কোনো কারণ নাই, জাস্ট ওয়েট, দেখতে পারবেন কীভাবে কী হয়েছে, শুনতে পারবেন। বাংলাদেশে কোনো জিনিসের গোপন থাকে না, প্রকাশ পাইব, ওয়েট করেন শুধু, জাস্ট ওয়েট, ঠিক আছে? এইভাবে যে হবে এটা আমি নিজেও বুঝতাম। এখানে আমি সাধারণ একজন মানুষ, খুবই নগণ্য, তা আমি চিন্তা করলাম যে ভিডিওটা করেই দিই, কারণ আমি কি ভাবতাম এটা তো আমি জানতাম। তা আমি আমার যে ভাবনা সঠিক হয়েছে যে জামাত যে কোনোভাবে এটা নিব, যদি বাধা সৃষ্টি করে, মানে এদের যে অপকর্ম এসবে বাধা দিলে তো জামাত কইব যে এই যে দেখো একটা সাধারণ এই ডাকসু নির্বাচন নিয়ে যদি এরকম করে তাহলে জাতীয় নির্বাচন নিয়ে কী করতে পারে। এর জন্য ছাত্রদল বুঝা শুনে মানে শেষ মুহূর্তে একটু ইয়ে করছে। আর বিশেষ করে এই যে বিসি, তার আমি যদিও এখানে থাকতাম তো তার বিসি গালিয়ে ফেলাই দিতাম, এই যে হ্যাঁ, তার বিচি গালাই দেওয়ানোর দরকার ছিল। তো যাই হোক, অপেক্ষা করেন, বাংলাদেশে রাজাকার স্বৈরাচার কোনো কিছুই থাকবে না ইনশাল্লাহ। বাংলাদেশ শৃঙ্খলার ভিতরে আসবে, জাস্ট ওয়েট, জাস্ট সময়ের ব্যাপার মাত্র। যারা অপপ্রচার দেশে এবং বিদেশে করতেছেন, যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করেন যে বিএনপি ভারতের দালাল বা এমুকের দালাল এমুকের দালাল, বিএনপি কারোর দালাল না। হাসিনা বহুত চেষ্টা করেছে বিএনপিকে পচানোর জন্য, ডাবানোর জন্য, ধ্বংস করার জন্য, পারে নাই, নিজে ধ্বংস হয়ে গেছে। আজকে যারা মানে এইসব চেষ্টা করতেছেন, ইনশাল্লাহ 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 আপনারা নিজেরাই ধ্বংস হয়ে যাবেন। যার সময়ের ব্যাপার, অপেক্ষা করেন।